Last day shoot চলছে আমাদের জি বাংলা সারেগামাপার। আম, এই আট ন মাসের একটা জার্নি, ফিনালের আগে এই স্টুডিওতে আমাদের শেষ শ্যুট এবারের মতো। জানি না পরের বার আম, আসতে পারবো কি না, পরের বার আসলেও সবার সঙ্গে দেখা হবে কি না। আম, কিন্তু যেটা হয়েছে এবছর জি বাংলা সারেগামাপাতে, আমি আগের দু বছরও করেছি, কিন্তু এবছর যেটা হয়েছে সবার সঙ্গে না একটা একটা আত্মিক যোগ তৈরি হয়েছে। আমরা যে কজন জাজেস এখানে আছি, আমরা সবাই সবাইকে চিনতাম, কিন্তু আহ, দু একজন ছাড়া আমার সাথে পার্সোনালি কারোর সেই অর্থে পরিচয় ছিল না, জাস্ট ইন্ডাস্ট্রির কালিগস হিসাবে হাই হ্যালো। কিন্তু আমি সকলেরই ভক্ত। কিন্তু ফাইনালি এবারে আমরা না খুব একটা একটা আত্মিক কানেকশন হয়েছে সবার সবার মধ্যে। এই লাঞ্চ ব্রেকে শান্তনুদার ঘরে গিয়ে খাওয়া, আড্ডা মারা, আম, গান বাজনা নিয়ে আলোচনা, ভালো ফিল্ম নিয়ে আলোচনা, অনেক কিছু হয়েছে। আম, তাই সবাইকেই খুব মিস করব। সবাই আমরা বলাবলি করছি যে আমরা সবাই সবাইকে খুব মিস করব। আমরা চাইছিলাম আরও চলুক, প্রলংড হোক, যাতে আমাদের আড্ডাগুলো চলতে থাকে, বাট লাইফ গোজ অন। এবারের পার্টিসিপেন্টসরাও এত ভালো যে আজকে আমাদের সেমিফাইনাল চলছে, এখনও এগারো জন পার্টিসিপেন্ট আছে। আমরা বুঝতে পারছি না কাকে বাদ দেবো, কি হবে। তো কম্পিটিশনটা এখন এইদিকে চলে এস- এসেছে জাজেস টেবিলের দিকে। অ্যান্ড অসাধারণ মিউজিশিয়ান, অসাধারণ crew. Last but not the not the last but not least Zee Bangla Saregamapa, Abhijit দা, অভিজিৎ সেন, মামিয়া এবং তার সঙ্গে সঙ্গে আরও যারা কাণ্ডারিরা সব রয়েছেন, তাদের সবাইকে অনেক কৃতজ্ঞতা এত সুন্দর একটা শো করার জন্যে, আমাকে আহ, এই শোয়ের পার্ট করার জন্যে। I wish you all the best. সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং জি বাংলা Saregamapa দেখতে থাকবেন। Thank you.
প্রস্তুতি তো খুব ভালো রকমভাবে চালানোর চেষ্টা করছি আমরা সবাই, not only me. এবার সবার মধ্যে একটা আলা- মানে অন্য লেভেলের একটা টেনশন কাজ করছে এবং একসাথে একটু মন খারাপ সবার, কারণ কেননা এটা গ্র্যান্ড ফিনালের একদম গ্র্যান্ড ফিনালের আগে এটা লাস্ট ডে আমাদের শ্যুটের। তো সবাই মানে আজকে হচ্ছে আমাদের লাস্ট পারফরমেন্স আমরা যেটা দিতে পারি জাজেসদের উদ্দেশ্যে, এবং সেটাতে আমাদেরকে একদম লাইক ফাটিয়ে দিতে হবে এরকম একটা ব্যাপার। তো সবাই চেষ্টা করছে নিজেদের বেস্টটা দেওয়ার, দেখা যাক কি হয়।
ঠিক কিরকম ভাবে নিজের প্রস্তুতিটা চালাচ্ছ যে একদম শেষ লগ্নে যাতে নিজেকে বেস্টটা দিতে পারো?
আমাদের জাজেস সব সময়, জাজেস না, আমাদের এখানে প্রত্যেকে, আমাদের গ্রুমার্স, আমাদের জাজেস এবং আমাদের অফ ক্যামেরাতে আমাদের আমরা যাদের যাদের সাপোর্ট পেয়ে থাকি গান গাওয়ার আগে, পারফর্ম করার আগে, তারা প্রত্যেকে আমাদের সবসময় এসে বলছে যে এটা তোদের লাস্ট ডে, তোরা এনজয় কর জিনিসটাকে, টেনশন হবে জানি, বাট টেনশনটাকে লুকিয়ে রেখে নিজের বেস্টটাকে দে, যাতে যাতে করে মানে এইটাই তো একটা মানে চ্যালেঞ্জ যে নিজের ভয় পেয়েও নিজের বেস্টটা আমরা দিতে পারি কি না, এটাও তো একটা দেখার জায়গা। তো তাদের সাপোর্ট, তাদের আমাদের দেওয়া মানে আমাদেরকে দেওয়া মনোবলটা আমাদের খুবভাবে হেল্প করছে। Let's see what happens.
I think ये बहुत ही ज़बरदस्त जर्नी रहा है और मैंने पहली बार ज़ी बांग्ला Saregamapa पूरा सीज़न किया है।
আচ্ছা, সবাই একটু ক্ল্যাপ করে দাও, সবাই ক্ল্যাপ।
एज ए गेस्ट मैं आता रहा हूँ, लेकिन इतना प्यार मिलेगा और इतनी सारी
সবাই ক্ল্যাপ প্লিজ, সবাই এনার্জি নিন। চলো নেক্সট প্লিজ। সাই
ब्लेसिंग मिलेगी मुझे, मैंने कभी सोचा नहीं था। और इस सीज़न के दरमियान एक बहुत ही कमाल की बात ये हुई है कि ना मैं ज़िंदगी में पहली बार इतने सारे बांग्ला गाने एक साथ परफॉर्म किए हैं। अ, अगर मुझे कोई है ना शो में कोई ऐसा कहता कि आपको बांग्ला गाने आपको प्रिपेयर करने हैं तो शायद मैं ना कर पाता अपने अगर कॉन्सर्ट में, लेकिन इस शो के ज़रिए मेरे मुझे मेरी एक बहुत लंबी चौड़ी एक लिस्ट हो गई है बांग्ला गानों की। अगर मुझसे कहेगा कि आपको बांग्ला गाना गाना है तो मैं कोई भी गाना गा सकता हूँ, कोई भी जो मैंने परफॉर्म किया है यहाँ पे। So it was a wonderful experience and team इतनी कमाल की है। अ, अभिजीत दा अ, बहुत ही कमाल के इंसान हैं और उनके साथ काम करके बहुत ही मज़ा आया।
চ্যালেঞ্জটা ঠিক আমাদের নয়, জানো তো, চ্যালেঞ্জটা হচ্ছে ওদেরও নয়। চ্যালেঞ্জ হিসাবে দেখলে এটা গন্ডগোল।
শঙ্কদা, তুই তাড়াতাড়ি ঘুরে এসো দাদা, কাফে কাফে আসুন।
এটা নিশ্চয়ই একটা কম্পিটিশন, বাট এটা চ্যালেঞ্জ নয়। এটা হচ্ছে জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে নিজেকে কি করে মোল্ড করে এগিয়ে যেতে হবে সেটা।
হ্যাঁ,
এবং আমরা আজকে আমাদের শেষ দিনের শুটিং, যারা যারা ফাইনালে যাবে তারা তো যাবেনই, এবং এরা যারা আছেন তারা প্রত্যেকেই ফাইনালে যাওয়ার যোগ্য, কিন্তু হয়তো সবাই যাবেন না। কিন্তু এটাই খারাপ লাগা যে এই আট ন মাস ধরে প্রতিনিয়ত এদের সঙ্গে প্রায় মাসে পাঁচ সাত দিন করে দেখা, কথা হওয়া, একটা পরিবারের মতো।
মঙ্গলদা আসবেন, মঙ্গলদা, মঙ্গল স্যার আসুন।
আরও জাজেস যারা আছে, জাভেদ, শান্তনুদা, কৌশিকী, জোজো, অন্তরা, রাঘব, ইমন, একটা পরিবারের মতো আমরা, অভিজিৎ, মামিয়া, যারা যারা টিমে আছে, এদের সঙ্গে তো এখন আর রেগুলার সেভাবে দেখা হবে না, হয়তো কথা হবে না, যে যার নিজের জীবন যুদ্ধে কাজে কর্মে ব্যস্ত হয়ে যাবে।
So it is a learning experience for all of us. আমরা সবাই কিছু কিছু শিখেছি, আর এদের কাছ থেকে এটা শেখার মতন যে এরকম একটা মঞ্চে, সারেগামাপার মঞ্চে, জি বাংলা সারেগামাপার মঞ্চে আট ন মাসে এরা কীভাবে অ্যাডাপ্ট করলো, কীভাবে নিজেদের জনরার বাইরে অন্যান্য সঙ্গীত পরিবেশন, অন্য অন্য ধরনের সঙ্গীত পরিবেশন করে নিজেদের কী করে ইকুইপ করলো, এটা শেখার মতো জিনিস। এবং I salute all the participants for this. এবং আমি চাই ওরা জীবনের যুদ্ধে যেন সসম্মানে জিততে থাকে। গান তো একটা অঙ্গ, জীবন অনেক বড়, সেই জীবনের যুদ্ধে যেন ওরা সসম্মানে জিততে থাকে এবং এগিয়ে যেতে থাকে।
लास्ट एपिसोड एकदम, और अ, मतलब सभी एकदम अ, बहुत ही अच्छा परफॉर्म कर रहे हैं और बहुत ही टाइट कंपटीशन चल रहा है इस वक्त। और मतलब अ, सिर्फ छः जन फिनाले में जाने वाले हैं और हम लोग हैं ग्यारह जन। और बहुत ही टेंशन हो रही है और जजेस लोग भी बोल रहे हैं कि टेंशन लेकर फायदा नहीं क्योंकि लास्ट है, जो करना है तो अभी कर लो, नहीं करना तो फिर घर चले जाओगे, तो वैसा सिचुएशन है। तो कोशिश है कि बहुत अच्छा होगा, बहुत अच्छा करूंगा और जोश पूरा है। और मेरा जो गाना है थोड़ा रोमांटिक गाना है, तो मैं सोच रहा हूँ थोड़ा उसी फील में मैं अच्छे से गा के आज अच्छा करने वाला हूँ, देखते फिर क्या होता है।
Thank you. যাবো আমরা?
না, একদম ফ্রি, একদম। আমি আমি আর অনেক ফ্রিতে ছিলাম, অনেক ফাইনালে চলে গেছে, আর এখন দেখি আমি চেষ্টা করে যাচ্ছি।
কতটা ভালো লাগছে, জাজেসরা কতটা হেল্প করছে?
জাজেসরা অনেকটাই হেল্প করছে। আর গ্রুমার স্যার ম্যামদের ছাড়া আমরা এতটা আসতে পারতাম না, তো গ্রুমার স্যার ম্যামরা অনেকটা হেল্প করেছেন। আর এখানটা এখন এই জাস্ট সেমিফাইনালে আমি আছি এখন, খুবই ভালো লাগছে।
না, ওর ও যে কি সেন্সে এনজয়মেন্ট বললাম আমি সত্যি বুঝতে পারছি না। তো বিষয়টা এটা হয়তো বলতে চাইছে যে বিষয়টাকে হয়তো মানে ও ওটার থেকে অনেক কিছু শিখছে। এটা হয়তো হতে পারে যে কিভাবে স্ট্রেসফুল সিচুয়েশনে নিজের গানটাকে প্লাস পরিবেশটাকে প্লাস প্রত্যেকে যা যা বলছেন যেগুলো করা উচিত কি উচিত নয়, সবকিছুকে একটা ব্যালেন্সড ওয়েতে হ্যান্ডেল করাটা is our job right now. And আমার মনে হয় যে এই পরিবেশটাকে বা এই সিচুয়েশনটাকে ফেস করাটা আমাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ, এবং এই পরিবেশে আহ, আমাদের বেস্ট দেওয়াটাই আমাদের উচিত। টেনশন ফ্রি হয়ে কথাটাকে খুব একটা সমর্থন করতে আমি পারি না, কারণ অ্যাটলিস্ট একটু একটু হলেও টেনশন মনে হয় আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে, because we all want to sit on the chair actually. তো সেই জন্য আহ, আমার মনে হয় যে টেনশন থাকবে, বাট সেই টেনশনটাকে নিয়েও যতটা সম্ভব নিজেদের বেস্টটা দেওয়াটা আমাদের কর্তব্য, এইটুকু।
সবাইকে সাপোর্ট করে সেই জন্য একটু বলে দাও।
আহ, আমাদের গ্রুমার স্যাররা আহ, অনেকই অনেক কষ্ট করে যে আমার আহ, খুবই আ- আমাদেরকেও ভালোবাসে, তো বকা দেয়, ভালোর জন্যই বকা দেয়।
তো আমি গান করতে পারি না, আমাকে বকা দেয়, কিন্তু আমি আমাকে তুলতে হয়।
दर्शक को बताओ, दर्शकों को कुछ बोलो, हमें सपोर्ट करो।
ऑडियंस को कुछ बताओ।
হ্যাঁ বলো। Happy new year.
ओ बाबा, happy new year.
বাহ বাহ বাহ, happy New year সবাইকে।
बोलो बोलो, हमें सपोर्ट करो ऐसे ही।
हमें सपोर्ट करो।
Thank you हमें सपोर्ट करने के लिए। बोलो।
দুজনে একসাথে বলো, সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন Saregamapa, আমাদের সবাইকে আপনারা সাপোর্ট করবেন।
চল আমাদেরকে সাপোর্ট। আরে বাবা সবাই দেখবেন আগে বল।
বলো।
সবাই ওয়ান টু থ্রি, সবাই দেখবেন আর আমাদের।
টু থ্রি।
আরে ভাই চুপ কেন করে গেলি? আর তুমি একটু বলো, আমি একটু বলবো।
আরে বললে না।
দেখ আমি বলছি সবাই দেখবেন, তুই বলবে আমাদের সাপোর্ট করবেন, ঠিক আছে?
বল।
ঠিক আছে, ওয়ান টু থ্রি, সবাই দেখবেন আর সাপোর্ট করবে আর আমাদেরকে বেশি করে লাইক দেবেন Saregamapa তে। ওকে।
Thank you.
Definitely আমরা সবসময় এটা বলে থাকি, কারণ কি আমার মন, দেখো এটা খুব স্বাভাবিক, ওরা তো বাচ্চা, ওদের মধ্যে এখন চলছে যে ইস আম, আম, আমি কি যাব ফাইনাল অব্দি, আমাকে যেতে হবে ফাইনাল অব্দি, এরকম একটা চলতে থাকে। সেটাতে যেটা হচ্ছে ওদের মধ্যে, ওরা নিজেদের মধ্যে এমন একটা প্রেশার ক্রিয়েট করছে, স্টিফনেস কাজ করছে। ওরা যতটা সাবলীলভাবে গান করে, যতটা ফ্রিলি গান করে, ততটা পাচ্ছে না। কেউ কেউ অনেক বেশি প্রেশার নিয়ে ফেলছে বা ভাবছে যে হয়তো মা বকবে, তুই করতে পারলি না, এটা তো হয়ই। সো আমরা চেষ্টা করছি যাতে ওদেরকে একটুখানি ফ্রিলি পারফর্ম করার কথা বলতে পারি।
দেখো তো
অ্যাডভাইস মানে আমি সবসময় মনে করি যে কম্পিটিশনে শুধুমাত্র যে আমি আমি ফার্স্ট হবো কি আমি সেকেন্ড হবো সেটা না দেখে গানটা বেস্ট গাইবো, যেটা থেকে আমরা শুরু করেছিলাম যে গানের কোয়ালিটিটা যেন কখনো প্রতিযোগিতার টেনশনের জন্য নষ্ট না হয়, এটাই বরাবর বলেছি।
চলো আমি যাবো, শেষ করতে পারি আমরা, যাবো। চলো আমরা শুরু করে দিই।
এবং অনেককেই দেখলাম ছোট থেকে আস্তে আস্তে কিরম ভাবে নিজেকে ম্যাচিওর করলো।
দাঁড়াও, দিয়ে শুরু করতে
আবার এটাও দেখলাম পাশাপাশি যে খুব ভালো গাইছিল, নানা রকম চাপ সৃষ্টি নিজেদের মধ্যে করে এবং আশেপাশে মানুষের কিছু চাপের জন্য তারা আস্তে আস্তে কোয়ালিটিটা ডাউন হয়ে গেল, সেটাও দেখতে না।
অনেক টিচার এসে তাড়াতাড়ি দেখো, জাজেসদের ডাকো, শুরু করতে হবে, চারটে বাজে।
আমি সবসময় প্রেফার করি যে তারা যেন গানের দিকে ফোকাস করে, কম্পিটিশনের দিকে নয়। কম্পিটিশন তো থাকবেই, কিন্তু গানের দিকে ফোকাস, যে গান সিলেক্ট করছে তাদের ঠিক কারেক্ট চয়েস গান, তার মনের মতন গান আলোচনা করে ঠিক মতো রিহার্সাল করে এত সাপোর্ট এখানে দেওয়া হয়।
এই সাউন্ড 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 সাউন্ড
আমরা শুধু না, মেনলি গ্রুমাররা এত সাপোর্ট দেয়, এত মিউজিশিয়ানদের সাপোর্টের পরেও তারা ওই জায়গায় তবে পৌঁছতে পারে না, তো পৌঁছতে পারতো না। তাই একদম লাস্ট মুহূর্তে সবাইকে বলবো অল the best. আশা করি প্রত্যেকে দারুণ গাইবে, ফাটিয়ে দেবে বা আপনাদের সকলের মনোরঞ্জন করবে।
কেউ যান। হ্যাঁ আমি যাচ্ছি।
Thank you so much. Thank you.
সবাই এতদিন ধরে একসাথে আছি, আহ, সবাই খুবই ভালো বন্ধু হয়ে গেছি, একদম ফ্যামিলির মতন।
কারো কিছু সিক্রেট ফাঁস করবে? অনেক কিরকম আহ দুষ্টু সব থেকে বেশি অনেককে, অনেক নাকি অতুল?
দুজনেই প্রচন্ড দুষ্টু, ওদের দুজনের মধ্যে মানে বলা যাবে না কে বেশি দুষ্টু, কেউ কারোর থেকে কম না। এখানে যতটা না দুষ্টু, আহ, মানে রুমের মধ্যে আমাদের গ্রুমিং হাউসে ওখানে মানে মাতিয়ে রাখে সব সময় দুজনে মিলে, এত দুষ্টুমি করে।
রাইট। আর তোমার কিরকম প্রস্তুতি চলছে ফাইনালের জন্য?
প্রিপারেশন ভালো করেই নিচ্ছি, যেহেতু একটু ভেতরে ভেতরে টেনশনও কাজ করছে, নার্ভাস নার্ভাসনেস কাজ করছে, তার সাথে এক্সাইটমেন্ট হচ্ছে যে এতটা কাছাকাছি চলে এসেছি গ্র্যান্ড ফিনালের।